বিজেপি সিপিএম ভোট চাইতে এলে চেলা কাঠ দিয়ে পেটানোর নিদান তৃণমূল নেতার। সন্দেশখালীর প্রতিবাদী মহিলা রেখা পাত্রকে প্রার্থী করে মাস্টার স্ট্রোক দিয়েছে বিজেপি। দলীয় প্রার্থীকে জেতাতে বিজেপির কর্মী সমর্থকেরা বুথে বুথে মাটি কামড়ে পড়ে রয়েছে, এমনটাই দাবি গেরুয়া শিবিরে। আর শাহজাহান কীর্তি এবং দুর্নীতি ইস্যুতে বেশ কিছুটা ব্যাকফুটেও রয়েছে তৃণমূল। তাই এবার বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন বসিরহাটের এক তৃণমূল নেতা। ঠিক কি বলেছেন তৃণমূল নেতা?
বিজেপির যদি কেউ যদি ভোট এখানে চাইতে আসে, সিপিএম এর যদি কেউ ভোট চাইতে আসে, কংগ্রেসের যদি কেউ ভোট চাইতে আসে, আমি বলে দেবো মা বোনেরা আপনারা ঝাঁটা নিয়ে রেডি থাকুন, আর যুবক ভাইদের বলবো আপনারা চালা নিয়ে রেডি থাকুন। ওদেরকে একেবারে এমন ভাবে মারতে হবে বঙ্গোপসাগরে তাদেরকে তাড়িয়ে একেবারে এখান থেকে ফেলে বিদায় করতে হবে।
দলীয় প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট উত্তর বিধানসভার বিবিপুর বেগমপুর তৃণমূলের পক্ষ থেকে পথসভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে ওঠেন তৃণমূলের বিবিপুর বেগমপুরের অঞ্চল সভাপতি মিয়াজুল ইসলাম বাবুয়া। দলীয় সভা থেকে প্রকাশ্যে তিনি বলেন, বিজেপি ভোট চাইতে এলে চেলা কাঠ নিয়ে যুব সমাজ তৈরি থাকবেন, মা বোনেরা ঝাঁটা নিয়ে তৈরি থাকবেন। ভোট চাইতে এলেই মা বোনেরা ঝাঁটা নিয়ে তাড়া করবেন আর যুবকরা চেলা কাঠ দিয়ে পেটাবেন। ইতিমধ্যে তৃণমূল নেতার সেই বক্তব্য ভাইরাল হয়ে গিয়েছে। সভার পরে তাকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আরো বেশি বলা উচিত ছিল।
কথাটা আমার আরো দু চারবার বলার দরকার ছিল। তার কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভোট ভোট নির্বাচনের আগে বা ভোটের আগে তিনি যে কথাগুলো দেন সে কথাগুলো রাখেন। তিনি বলেছিলেন যে মায়েদের বোনেদের আমি লক্ষ্মীর ভাণ্ডার দেবো, প্রথমে পাঁচশো, তারপরে তিনি হাজার করে দিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যে কথাগুলো দিয়েছিলেন সেই কথাগুলো রাখেনি। সেই জন্যে আমি আমি মায়েদের বোনেদের বলেছি ঝাঁটা ঝাঁটা রাখতে, আর যুবকদের বলেছি চেলা কাঠ রাখতে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যুবশ্রীর মাধ্যমে প্রতিটা যুবকের, যারা শিক্ষিত যুবক, তাদেরকে পার মান্থ দেড় হাজার করে টাকা দিচ্ছে।
যদিও এ বিষয়ে বসিরহাটের তৃণমূল প্রার্থীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই মন্তব্যকে কটাক্ষ করেছে বিরোধী দলগুলি।
এটা আবার কে? ওই তৃণমূল কংগ্রেস নেতাকে বলুন, এই উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি কিন্তু রেশন দুর্নীতির মামলায় জেলে। এই বসিরহাটের বাদশা, তার অবস্থা কি আপনারা দেখতে পাচ্ছেন? তাই বিজেপিকে বেশি ধমকানি চমকানি দিতে আসবেন না। আপনারা চেলাকাঠ দেখালে আমরা বসে বসে তেলে ভাজা চপ খাবো, এরকম ভাবারও কোনো দরকার নেই। এই লোকসভা নির্বাচনে আপনাদের দুর্নীতি করেও এই গলাবাজির জবাব বসিরহাট লোকসভার মানুষই দেবে।
চাল দেবো, সেই দু টাকা দরে আপনারা চাল।